নমস্কার বন্ধুরা, আমরা ভ্রমণ জুটি আজকে চলে এসেছি মুর্শিদাবাদের ডাহাপাড়া গ্রামের সর্বোচ্চ মন্দিরে। এটি হচ্ছে প্রভু শ্রী শ্রী জগদ্বন্ধু সুন্দরের আশ্রম। এখানে প্রভু জন্ম হয়েছিল, এটাই প্রভুর জন্মভিটে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। সম্পূর্ণ বিনামূল্যে থাকা খাওয়া সহ এই মন্দিরে উপরে পাওনা হচ্ছে মন্দিরে প্রভুর কীর্তন, প্রভুর নাম গান। কিভাবে তোমরা এখানে আসবে, কিভাবে এখানে থাকবে, কিভাবে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবে, কিভাবে খাবারের কুপন পাবে, সব কিছু আমি তোমাদের এই ভিডিওতে শেয়ার করব, সঙ্গে থেকো। শুধুমাত্র যাতায়াতের খরচা আর একটা দিনের ছোট্ট ট্রিপ, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমরা এখানে এসেছি কিভাবে, কিভাবে যাতায়াত খরচা হয়েছে, কোন ট্রেনে এসেছি, সমস্ত দিক দিয়ে আমি তোমাদেরকে জানাবো, কিন্তু একটু অপেক্ষা করো, পুরো ভিডিওটা দেখতে থাকো। সমস্ত দিক দিয়ে মানে শিয়ালদা, হাওড়া, বর্ধমান সব রুট দিয়ে তোমরা এখানে কিভাবে আসতে পারবে সব কিছু তোমাদেরকে এখানে জানাবো, আর সেটাও কতটা স্বল্প মূল্যে তোমরা আসতে পারবে। তার সাথে স্টেশন থেকে নেমে এই ডাহাপাড়ার সাথে আরও কী কী সাইট সিন আছে, মানে প্রভুর আশ্রমের সঙ্গে এই ডাহাপাড়াতে আরও কী কী জায়গায় ঘুরতে পারবে, কতটা খরচা হবে সব কিছু শেয়ার করব। মুর্শিদাবাদের একটা উপরে পাওনা হচ্ছে এই যে ডাহাপাড়ার আশ্রম, আর তার সঙ্গে হচ্ছে সতীপীঠ, সেগুলো তোমরা এই ভিডিওতেই দেখতে পারবে। একটুভাবে তোমাদেরকে ওয়েট করতে হবে। তো চলো বন্ধুরা, একদম স্বল্প মূল্যে একদিনের ভ্রমণে কীভাবে আশ্রম, তার সঙ্গে সতীপীঠ, আর সবচেয়ে বড় কথা এরকম সুন্দর একটা শ্বেতসৌধ মন্দির দেখতে পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। চলুন তাহলে ডাহাপাড়া ধাম কিভাবে আসবেন তা জানিয়ে দিই। যারা শিয়ালদা থেকে আসবেন তারা সকাল 5:35-এ জঙ্গিপুর রোড এক্সপ্রেস ট্রেন ধরে মাত্র 5 ঘন্টায় চলে আসতে পারেন আজিমগঞ্জে। আর যারা হাওড়া থেকে আসবেন তারা সকাল 6:05-এ গণদেবতা এক্সপ্রেস ধরে এই একই সময়ে আজিমগঞ্জে চলে আসতে পারবেন। আর যারা আমাদের মতো ভ্রমণ জুটির মতো স্বল্প মূল্যে যাত্রা করতে চান তারা সকাল 5:35-এ হাওড়া কাটোয়া লোকাল ট্রেন ধরে 3 ঘন্টায় পৌঁছে যান কাটোয়ায়। তারপর কাটোয়া থেকে কাটোয়া আজিমগঞ্জ মেমু লোকাল ধরে মাত্র 1.5 ঘন্টায় পৌঁছে যান লালবাগ কোর্ট রোড অথবা আজিমগঞ্জ।
ট্রেন ছাড়তে অনেকটা দেরি ছিল, তাই কাটোয়া স্টেশনের বাইরে থেকে গরম গরম কচুরি আমরা খেয়ে নিলাম। আর এই কাটোয়াতেই পারবেন আপনারা একদিনে 3 সতীপীঠ দর্শন করতে। এছাড়াও একদিনে দর্শন করতে পারবেন কাটোয়া জাগ্রত খেপিমার মন্দির ও মহাপ্রভুর নিবাস। আমাদের ভ্রমণ জুটি চ্যানেলে এই দুটি ভিডিওই অলরেডি আপলোড করা আছে। ডেসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, প্লিজ ক্লিক করে দেখে নেবেন, ভালো লাগবে। কোন দিকে? 7:40 বাজছে, আমি এখন কাটোয়ায় ওয়েট করছি আজিমগঞ্জ মেমো লোকালে। আমরা অনেক ভোরে যাত্রা স্টার্ট করেছিলাম 5:20-তে, ট্রেনে উঠেছিলাম বর্ধমান থেকে। আগের রাতে মা বাড়ি এসেছিলাম, কারণ আমাদের প্ল্যান ছিল আমাদের ভ্রমণ জুটির সাথে সাথে আমাদের ভাইও আমাদের সঙ্গে যাক। তো ভোর 5:20-তে বর্ধমান থেকে ট্রেনে উঠি আমরা বর্ধমান কাটোয়া লোকালে। তো সকালবেলায় বৃষ্টির জন্য আমরা সেভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, ভিজে গেছিলাম। বাট এই এত সুন্দর ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা একটা অসাধারণ, এই অসাধারণ ওয়েদারে এত সুন্দর জায়গায় যাওয়ার মজাই কিন্তু একটা অন্যরকম। এখানে এখন 8:10 নাগাদ এই ট্রেনটা ছাড়বে। কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটার সাথে থাকুন, সবই বুঝতে পারবেন। আর কতটা কম টাকায়, কতটা স্বল্প মূল্যে আমরা এত সুন্দর একটা জার্নি করতে যাচ্ছি, এত সুন্দর ডেস্টিনেশনে পৌঁছাচ্ছি। সাথে থাকুন, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন।
2 মিনিট লেট করে আমাদের ট্রেন ছাড়লো।
বন্ধুরা, কেমন লাগছে আপনাদের? ভালো লাগলে শুধু একটা লাইক, আর এই একটা লাইকই আমাদের ভ্রমণ জুটির জার্নির অক্সিজেনের কাজ করে। আমাদের ইউটিউব জার্নি সবে স্টার্ট করেছি, তাই আপনাদের শুধু একটা লাইক আমাদের মনের জোরকে অনেকটা বাড়িয়ে দেয়। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আজকে প্রথমবার আমাদের এই ভিডিও দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকুন। আমরা কিন্তু এরকম ভ্রমণের ভিডিও প্রত্যেক সপ্তাহে নিয়ে আসব শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই যে ডাহাপাড়ার যে ট্রিপটা, যে টোটো করে ঘুরবো, সেই টোটোতে রয়েছে নিখিল কাকা, নিখিল সরকার। তো এনার সাথে যোগাযোগ করতে পারো, আমি স্ক্রিনে এনার নাম্বার দিয়ে দেবো। ভীষণ ভালো মানুষ, খুব ভালো। টোটো সার্ভিসের সাথে সাথে গাইডটাও খুব ভালো পাবে তোমরা, সব কিছু স্টোরি জানতে পারবে, আসল গল্পের পেছনে সবই জানতে পারবে এই কাকার কাছ থেকে। আমরা লালবাগ নেমে গেছি, বাইরে টোটো অপেক্ষা করছিল, যেখানে যাচ্ছি একদম সেখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। বাকি কিভাবে এখানে আসা যায় না আসা যায় চলো এরপরে তোমরা দেখতে পারবে। তার আগে এত সুন্দর গ্রাম্য পরিবেশটা তোমরা একটু নেচারটাকে এনজয় করো আমাদের সাথে সাথে। গ্রাম কার না ভালো লাগে, আমাদের ভ্রমণ জুটির গ্রাম ভীষণ পছন্দের, বিশেষ করে আমার দেশের বাড়ি বাঁকুড়া। নিম্নচাপ থাকার কারণে আমরা সূর্যের আলো পাইনি, কিন্তু পেয়েছিলাম বৃষ্টি ভেজা সবুজ ধানের ক্ষেত, মাটির সোদা সোদা গন্ধ আর ছিল ঠান্ডা বাতাস। এইসব উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম ডাহাপাড়া ধামের দ্বিতীয় প্রবেশদ্বারে। সারা বছর এই প্রবেশদ্বারটি বন্ধ থাকে, শুধুমাত্র বিশেষ বিশেষ অনুষ্ঠানে ভক্তদের জন্য এই প্রবেশদ্বারটি খোলা হয়ে থাকে। এই প্রবেশদ্বারের দুদিকে দেখা যায় কীর্তনরত ভক্তদের মূর্তি। নমস্কার বন্ধুরা, আমরা ভ্রমণ জুটি আজকে এসে গেছি মুর্শিদাবাদের ডাহাপাড়া গ্রামের শ্রী শ্রী প্রভু জগৎবন্ধুর আশ্রমে। এটি হচ্ছে প্রভুর জন্মস্থান, আর সেই জন্মস্থানকে কেন্দ্র করেই কিন্তু প্রভুর আশ্রম তৈরি হয়েছে। এখানে প্রভুর নাথ মন্দির আছে, এখানে পেছনে প্রভু বিরাজ করছে। আমাদের প্রভু শ্রী শ্রী জগদ্বন্ধু কোনো মূর্তিতে পূজিত হন না, তিনি ছবিতে পূজিত হন প্রথম থেকে। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই এই পুরো নাট মন্দিরটা। খুব স্বল্প মূল্যে তোমরা একটা রাতে এখানে এসে থাকতে পারো। আর স্বল্প মূল্য এই কারণে বললাম, শুধুমাত্র এখানে আসতে যতটুকু খরচা লাগে যাতায়াতের, এখানে থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে। এর জন্য তোমাদেরকে একটু কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে। এখানে খাবার টিকিট দেওয়া হয় সকাল 10:30 থেকে 12টা পর্যন্ত। এখানে 3 বেলা খাওয়ানো হয়, সকালে বাল্যভোগ, দুপুরবেলায় প্রভুর ভোগ মানে খাওয়ার, আর রাতের বেলাও সেম। সন্ধেবেলায় প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয়, তবে শনিবার দিন এই সন্ধ্যা আরতি ভীষণ সুন্দরভাবে হয়, যেহেতু প্রভুর জন্মবার শনিবার, বড় বার বলা হয় এখানে। এই বড় বারে কালকে যেমন আমরা এখানে, অবশ্যই কালকে আমরা এসেছি, কালকে আমরা এখানে পুরো সন্ধ্যেবেলা এত সুন্দর করে 1.5 ঘন্টা ধরে আরতি শুনেছি, কীর্তন শুনেছি। আমি বলছি আমার মন পুরো ছুঁয়ে গেছে। আমি অনেক দিন পর এভাবে কোনো আরতি দেখলাম এত মন দিয়ে। এখানে এত বৃষ্টি হচ্ছে, এত ঝোড়ো হাওয়া, অনেক কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু যাই হোক প্রভু আমাদের যেভাবে চেয়েছেন নিজেকে ধরা দিয়েছেন। আমরা অনেক প্ল্যান করে এসেছিলাম, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু এখানে আমার মা বাবা আগেও এসেছে, আমিও আগে এসেছি, অনেক কিছু জানি, বাট এত বৃষ্টি আর এত হাওয়ার জন্য আমি তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারলাম না। তাও তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে প্রভুর আসল মন্দির, এইখানটাতেই প্রভুর জন্ম হয়েছিল, এটা প্রভুর ভিটে বাড়ি ছিল, এখানে সেই ওপরে মন্দিরটা তৈরি করা হয়েছে। এখানে একটা বিশাল নাট মন্দির আছে, এখানে কীর্তন হয়, এখানে সবাই এসে প্রভুর কাছে প্রার্থনা করে, বসে থাকে। এত সুন্দর নাট মন্দির। সকালবেলায় নাট মন্দিরকে পরিষ্কার করে ধোয়ানো হয় প্রত্যেক দিন, আর রাতের বেলায় প্রভুকে শয়ন দিয়ে এখানে কীর্তন শেষ হয়। শনিবার দিন এখানে যেমন বললাম কীর্তন হয়, তোমরা অন্যান্য দিনেও আসতে পারো। শনিবার দিন একটু ভিড় হয়। জানো তো, প্রভুর এখানে থাকার জন্য খুব সুন্দর সিস্টেম আছে। আমাদের এই নাট মন্দিরের পেছনে ওখানে দূরে তোমরা সাদা বিল্ডিংগুলো দেখতে পাবে, এখানে সব থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর আমরাও এখানে ছিলাম, তার জন্য তোমাদেরকে এটা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে হবে। তোমরা এখানে কথা বলবে এসে, এখানে আলাদাভাবে কোনো ফোন নাম্বার নেই, তোমাদেরকে এখানে এসে কথা বলতে পারবে। এই প্রভুর আশ্রমকে ঘিরে এই প্রভুর এই ডাহাপাড়া ধামে গোশালা আছে, কত সুন্দর সবজি বাগান আছে, ফুলের বাগান আছে, লাইব্রেরি আছে, যেখানে রান্না হয় সেই জায়গা আছে, যেখানে খাওয়ানোর ব্যবস্থা খুব সুন্দর আছে। এছাড়া থাকার জায়গা আরও অনেক প্রচুর তৈরি হচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই বৃষ্টির জন্য আমরা কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে কথা দিচ্ছি আমরা আবার আসবো, কারণ অনেক কিছু দেখার আছে, জানার আছে। এখানে এখন যে সাধু, মানে যে সেবক, প্রভুর যে সেবক তাদের সাধু বলা হয়, যে সাধু হেড ইনচার্জে আছেন, তার সঙ্গে কালকে আমরা অনেকক্ষণ কথা বলেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো তার কাছ থেকে আরও অনেক কিছু আমার জানার ইচ্ছে আছে, তো সেগুলোর জন্য আমরা আবার আসবো। তবে ইচ্ছে আছে ওয়েদারটা এমন দেখে আসবো যাতে আমরা খুব ভালো করে এক্সপ্লোর করতে পারি তোমাদের সাথে, আর খুব ভালো করে দেখাতে পারি। আমরা ঘুরবো আর তোমাদেরকে ঘোরাবো না, এই ভ্রমণ জুটি তো এটা চাই না। এই ভ্রমণ জুটির এই যে ছোট ছোট চেষ্টা তখন সার্থক হয় যখন তোমরা একটু একটু করে আমাদের সাথে থাকো। ছোট্ট ছোট্ট সাবস্ক্রিপশন আমাদেরকে অনেকভাবে আপ্লুত করে। এই ছোট্ট সাবস্ক্রাইব করতে তোমাদের কোনো কষ্ট হবে না, কোনো মূল্য লাগে না। তোমরা প্লিজ আমাদেরকে আরও এনকারেজ করার জন্য একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, সবার সাথে শেয়ার করো, যাতে এই সুন্দর সুন্দর মন্দির, সুন্দর সুন্দর ধাম খুব কম খরচে কোথায় থাকা যায়, সম্পূর্ণ বিনামূল্যে কোথায় থেকে খাওয়া যায়, এইসবগুলো তোমাদের সঙ্গে আমরা এই ভ্রমণ জুটি চ্যানেলে শেয়ার করি। আশা করছি তোমাদের সাথে সাথে বাকি সবারও অনেক হেল্প হবে। তো প্লিজ তোমরা শেয়ার করে আমাদেরকে আর একটু এনকারেজ করো, আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে একটু হেল্প করো। তো চলো প্রভুকে আরেকবার দর্শন করে আমরা এগিয়ে যাই।
আমাদের ধামে পৌঁছতে প্রায় 10টা বেজে গিয়েছিল। আমরা পৌঁছেই সবার আগে নাট মন্দিরে চলে যাই প্রভু শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দর দর্শন পাওয়ার জন্য। যেহেতু শনিবার ছিল, মানে প্রভুর জন্মবার, তাই সকাল থেকে কীর্তন হচ্ছিল। আমরা নিয়ে গিয়েছিলাম তুলসীপত্রের মালা এবং চন্দননগরের সূর্যকুমার মোদক থেকে জল ভরা মিষ্টি। আমরা মন্দিরে সেবায়েতের হাতে আগে তুলে দিই, যাতে প্রভুর ভোগে আমাদের আনা এই জল ভরা মিষ্টি দেওয়া হয়। তারপর আমরা নাট মন্দিরে বসে বেশ কিছুক্ষণ সময় কাটালাম।
আমরা এখন প্রভুর গ্রন্থাগারে এসেছি। এখানে প্রভুর মূর্তি থেকে ফটো থেকে সব কিছু এখানে পাওয়া যায়। তোমরা চাইলে এখান থেকে পেতেই পারো, বাড়িতে নিয়ে যেতে পারো। আমিও নেব, সে কারণে আগে চলে আসলাম এখানে। এখানে এত সুন্দর লাগে না আসতে। খুব ছোটোবেলায় দিদার সঙ্গে আসার ইচ্ছে ছিল, বাট সেটা হয়নি। প্রভুই চেয়েছিল হয়তো যে বড় হয়েও প্রভুর কাছে আমি আসতে পারবো। তো এখানে অনেক সাইজে ছোট বড় নিজেদের বাড়ির সিংহাসনে নিজের ইচ্ছে মতো তোমরা নিতে পারবে। তো চলো দেখি আমি এখন কি কি জিনিস নিই। এখানে প্রভুর মূর্তি পাওয়া যায় না। প্রভুকে না আমরা সচরাচর এরকম ফটোতেই পুজো করে থাকি, আমাদের বাড়িতেও আছে, মা বাড়ি, আমাদের বাড়ি, আমাদের ফ্ল্যাটে। তো আমি এখান থেকে প্রভুর একটা ফটো নেব। প্রভু প্রথম থেকেই না ফটোতেই পূজিত হন, আর প্রভুর সাথে আমি গুরুদেবেরও ফটো নেব। এবারে দেখি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। প্রভুর ফটো, গুরুদেবের ছবি আছে, আমি বাড়ির জন্য নিয়ে যাব। মা বলেছে বাবার জন্য, ভাইয়ের জন্য প্রভুর ছোট ছোট দুটো লকেট নিয়ে যেতে, যাতে মা আর বাবা সবাই বাড়িতে পরতে পারে গলায়।
চলুন এবার এই ধামের প্রধান পুরোহিত শ্রদ্ধেয় শ্রীমৎ নরহরি দাস ব্রহ্মচারী মহাশয়ের কাছ থেকে জেনে নিই এই ধামের বেশ কিছু কথা।
জয় জগদ্বন্ধু। মহাবতারী শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দর, কৃষ্ণ গৌর মিলিত তনু, নিতাই গৌর একাধারে, পঞ্চতত্ত্ব একাধারে, হরিরামের মূর্তি, নাম জগদ্বন্ধু। আবির্ভাব ভূমি ওই যে দেখছেন মন্দির, ওইখানেই প্রভু 1278 সালের 16ই বৈশাখ শীতলনবমী তিথিতে উনি আবির্ভূত হয়েছেন। আচ্ছা, এটা ডাহাপাড়া গ্রাম, তাই ভগবানের জন্মস্থানকে ধাম বলা হয়, তাই ডাহাপাড়া ধাম। আর জগদ্বন্ধু নাম, সেই জন্যে নামের অনুসারে অনেকে জগদ্বন্ধু ধাম বলা হয়। তা সেই ধামে এই যে কীর্তন দেখছেন, এই নাম দিয়েছেন, এই নামই কীর্তন হয়। আর ভক্ত দেখছেন, ভক্তরা আসছেন নাম শ্রবণ করতে। এখানে প্রতিদিনই ভক্তরা আসেন থাকা এবং প্রসাদ পাওয়ার জন্যে। কারো কাছেই কিছু চাওয়া হয় না, নিজের ইচ্ছায় ভগবানের সেবায় যে যা যা দেয় সেই হিসেবেই চলছে। ভগবান যেখানে আসেন সেটা অভিন্ন গোলক, যেখানে আবির্ভাবন সেটা অভিন্ন। তাহলে ডাহাপাড়াটা অভিন্ন গোলক, এটা পৃথিবীর কেন্দ্র। আজ অনেকেই জানে না, অনেকেই জানবে একদিন। তাই হরি মহাবতারণ নাম জগদ্বন্ধু।
প্রভুর মহাপ্রসাদ খেতে আমরা চলে এলাম ভোগ কক্ষে। প্রসাদে ছিল ভাত, সোনামুগের ডাল, পঞ্চব্যঞ্জন এবং শেষে পায়েস। এই ভোগ কিন্তু পুরোটাই ভক্তদের জন্য প্রতিদিন বিনামূল্যে দেওয়া হয়। বাইরে নিম্নচাপের বৃষ্টি তখনও পড়ছিল বলে ভোগ প্রসাদ গ্রহণ করে আমরা রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিই। তারপর বিকেলে সাইট সিন করে সন্ধে হতেই আমরা প্রভু সন্ধ্যা আরতি দেখার জন্য নাট মন্দিরে চলে আসি। আরতি চলল বেশ অনেকক্ষণ, বাইরে তখনও বৃষ্টি হচ্ছিল।
সন্ধেবেলায় সাইট সিন করে এসে আমরা মন্দিরে আসলাম, মানে ধামে আসলাম। এখানে এসে সন্ধ্যা আরতি দেখলাম, এত মনটা ভালো হয়ে গেল। প্রত্যেক শনিবার এতক্ষণ ধরে সন্ধ্যা আরতি হয়, কারণ শনিবার হচ্ছে প্রভু শ্রী শ্রী জগৎবন্ধুর জন্মবার। আর বাকি সপ্তাহে বাকি দিনগুলোতে নর্মাল যেমন আরতি হয়। তোমরা আসলে চেষ্টা করবো শনিবার দিন অবশ্যই এখানে আসার। এত সুন্দরভাবে কীর্তনের মাধ্যমে বাবা প্রভুকে আরতি করা হয়, এটা একটা অন্যরকম জিনিস। তোমরা অবশ্যই শনিবার দিনই এসো। অসাধারণ চাটা, দারুণ দারুণ। বাইরে বৃষ্টি, তার সাথে এবং কড়া পাকের দুধের চা, জমে পুরো ক্ষীর।
পাশের ভদ্রলোক
দারুণ, আর কিছু বলবো না।
পাশের ভদ্রলোকের চায়ের সঙ্গে একবার টাকা দিলে খুব ভালো হয়।
ও যেভাবে চাটা।
রুমের চাবিটা না, আমি ওইখানে রেখে যাচ্ছি মা।
রাতের খাবারের জন্য আজকে আমরা ভাবলাম যে মুড়ি আর জিলাপি আর সিঙ্গারা দিয়ে কাটিয়ে ফেলি। দাদা আমাদের গরম গরম সিঙ্গারা পুরো ভেজে দিচ্ছে না, তার সাথে মুড়ি আর জিলাপি, একটা অন্যরকম খাবার। সত্যি বলছি, গ্রামে ঘুরতে এসে এরকম একটু গ্রাম্য খাবার খেতে কার না ভালো লাগে। একদম চারদিক থেকে হটকে করে খাচ্ছি। রাতে প্রভুর আশ্রমে আমাদের ভোগ প্রসাদ ছিল, বাট মনে হলো কি জানি না, দুপুরে ভোগ প্রসাদ খেয়েছি, রাতের বেলা একটু জিলাপি, মুড়ি, সিঙ্গারা এইসব দিয়ে রাতটা কাটিয়ে ফেলি। তো চলো গরম গরম সিঙ্গারা ভাজাটা দেখে নাও।
Good morning from Dahapara Shri Shri Prabhu Jagatbandhu Dham. Actually এত বৃষ্টি পড়ছে, যেরকম পরিকল্পনা নিয়ে আমরা এসেছিলাম সেরকম কিছুই করতে পারিনি। মনটা কোথাও একটু খারাপ, তবে একটা কথা ঠিক আছে, এই বৃষ্টির জন্য হয়তো আমরা আবার আসবো। বাবাই, এই বৃষ্টির জন্য আমরা চারদিক দিয়ে পুরো বাধা পড়ে গেছি। তবুও আশা করছি যতটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম অতটুকু তোমাদের হয়তো ভালো লেগেছে। বাইরে আমার আওয়াজের সঙ্গে সঙ্গে বৃষ্টির আওয়াজটা শুনতেই পাচ্ছ যে কি পরিমাণ বৃষ্টি পড়ছে। আমরা ঘরের মধ্যে না আটকে পড়েছি, ভোর থেকে উঠে আছি, বাট বৃষ্টির জন্য বেরোতে পারছি না। প্রভুর কীর্তন হচ্ছে শুনতে পাচ্ছি, প্রভু সকালবেলায় বাল্যভোগ সেবার জন্য দেওয়াও শুনতে পাচ্ছি, কিন্তু বেরোতে পারছি না। মানে এমন একটা প্যাথেটিক সিচুয়েশন। কালকে আমরা গেছিলাম সতীপীঠে, সেখানে সতীপীঠ ভ্রমণ করেছি, বাস তারপরে বৃষ্টিটা শুরু হলো। একমাত্র ওখানেই মনে হয় আমরা ঠিকঠাক দেখতে পেরেছি, বাকি সব কিছুই বৃথা। আর কালকে কীর্তন, ও এত অসাধারণ প্রভুর কীর্তন কালকে দেখলাম। প্রত্যেক শনিবার এই শ্রী শ্রী ডাহাপাড়া ধামের মধ্যে যে প্রভুর কীর্তন হয়, কারণ প্রভুর জন্মবার শনিবার, তোমরা চেষ্টা করবে শনিবার এখানে আসতে, এখানে থাকতে। কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবে, তাই তোমরা হয়তো থাকার রুম পেয়ে যাবে। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে থাকতে পারবে। প্রভুর ভোগ তোমরা পাবে খাওয়ার জন্য তিন বেলা, সকালে বাল্যভোগ, দুপুরবেলায় খাওয়া, তার সাথে রাতের খাওয়া। আর চা ফেসিলিটি একদম প্রভু ধামের ঠিক উল্টো দিকে চায়ের দোকান আছে, তোমরা গেটের বাইরে বেরোলে দেখতে পাবে এখানে প্রচুর চায়ের দোকান আছে, চপ সিঙ্গারার দোকান আছে, মিষ্টি আছে। আর এখানকার ছানার জিলাপি কাল খেয়েছিলাম, জাস্ট অসাধারণ ছিল। তো একটা দিনের ভ্রমণ ট্রিপের জন্য তোমরা এখানে অবশ্যই আসতে পারো। তোমরা সকালে এসে রাতেও ফিরে যেতে পারো। যারা কাটোয়ার কাছাকাছি থাকো তারা কিন্তু সকালে এসে রাতে ঘুরে যেতে পারো, বা আমাদের মতো যারা একটু দূরে আছো চাইলে তোমরা রাতে এখানে স্টে করতে পারো অথবা দিনের দিন ঘুরতে পারো। এর পরের দিন আমাদের ইচ্ছে আছে আমরা এখানে এসে রাতে স্টে করব না, সকালে এসে রাতে ফিরে যাব। সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো চলো এবার একটু বৃষ্টিটাকে বসে বসে চায়ের সাথে সাথে একটু এনজয় করি।
না ভেবে নামিয়ে ওষুধ কাজ করছে।